ভগবদ্গীতার এই তিরিশটি উপদেশ আপনার জীবনে সর্বত্র অনেক কাজে আসবে। জীবনের প্রতিটি কঠিন সময়ে আপনাকে পথ দেখাবে। এজন্য এই তিনটি উপদেশ আপনি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। গীতার প্রথম উপদেশ হল যে আপনার সব দুঃখের কারণ কাউকে নিজের মনে করা। আপনি কখনো খেয়াল করবেন, আপনার জীবনের সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট, সমস্ত চিন্তা সেখান থেকেই এসেছে যেখানে আপনার মধ্যে এই আমিত্ব থাকে যে এটি আমার, এটি আমার নিজস্ব। সেখান থেকেই আপনার জীবনে দুঃখ আসা শুরু হয়। একজন ব্যক্তির কাছে একটি খুব বড় প্রাসাদ ছিল। সে সারা জীবনের সমস্ত সম্পত্তি দিয়ে সেই প্রাসাদটি তৈরি করেছিল। আশেপাশের অনেক মানুষ তার প্রাসাদটি দেখতে আসত। অনেক বড় বড় লোক তার প্রাসাদটি কিনতে চেষ্টা করত এবং সেই প্রাসাদ তার অহংকার ছিল, তার জীবনের কারণ ছিল। তার সেই প্রাসাদের প্রতি খুব মমতা ছিল। একদিন তার প্রাসাদে আগুন লাগলো, আর সেই দিন সে বাজারে গিয়েছিল। যখন সে বাড়ি ফিরে এলো, দেখল যে তার প্রাসাদ জ্বলছে। নিজের বাড়িকে আগুনে জ্বলতে দেখে সে এত দুঃখ পেল যে সে বলল, যদি এই প্রাসাদ না থাকে তাহলে আমিও বাঁচব না। যদি আমার প্রাসাদই জ্বলছে তাহলে আমি বেঁচে থেকে কি করব? সে এই কথাগুলি বলে আগুনে ঝাঁপ দেওয়ার চেষ্টা করল। তখন কেউ তাকে থামিয়ে দিল এবং বলল, ভাই, এই প্রাসাদটি তোমার নয়। তোমার ছেলে গতকাল এই প্রাসাদের চুক্তি করে বিক্রি করে দিয়েছে। যখন সে শুনল এই প্রাসাদ এখন আর তার নয়, এটি অন্য কারো হয়ে গেছে, তখন তার সমস্ত চিন্তা দূর হয়ে গেল। অন্য লোকেরা যেভাবে জ্বলন্ত প্রাসাদটিকে দেখে মজা নিচ্ছিল, সেও সেভাবে দাঁড়িয়ে গেল। তখন তার ছেলে এলো এবং তাকে দেখে খুব খুশি হলো।
সে তার ছেলেকে আশীর্বাদ করতে লাগল, তোর মতো ছেলে খুব সৌভাগ্যবানদের ভাগ্যে আসে, তুই তো আমার জীবন বাঁচিয়ে দিলি। আজ এই বাড়িতে আগুন লেগেছে এবং তুই গতকালই এটি বিক্রি করে দিয়েছিস। সে তার বাবাকে বলল, বাবা, আমি এই প্রাসাদের বিক্রি নিয়ে কথা বলতে গিয়েছিলাম, তবে চুক্তি এখনো পাকা হয়নি। যখন তার বাবা শুনলেন যে এই প্রাসাদ এখনো বিক্রি হয়নি, তখন তিনি আবার ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন এবং নিজের বুকে আঘাত করতে লাগলেন। প্রাসাদ একই আছে, মানুষও একই আছে, কিন্তু যখন প্রাসাদ আমার, তখন সেটি দুঃখ দেয়, খুশিও দেয়, কিন্তু যখন সেটি আমার নয়, তখন এর সাথে আমার কোনো সম্পর্ক নেই, তখন সমস্ত দুঃখ দূর হয়ে যায়। ঠিক একইভাবে জীবনে যখন কোনো জায়গাকে, কোনো মানুষকে, কোনো সম্পর্ককে, কোনো কাজকে আমরা নিজের মনে করি, আমার মনে করি, তখনই সব দুঃখের শুরু হয়, তখনই সমস্ত কষ্টের শুরু হয়। তাই ভগবদ গীতার প্রথম উপদেশ হল, আপনি যখনই কাউকে আপনার জীবনের কারণ মনে করেন, এটি ছাড়া আমি বাঁচতে পারবো না, তখন সেই জিনিস, সেই মানুষ, সেই কাজ আপনার অনেকে দুঃখ দেয়। গীতার দ্বিতীয় উপদেশ হল যে আপনি যে কোনো কাজ করছেন, তার ফল আপনাকে অবশ্যই ভোগ করতে হবে। যদি আপনি ভালো কাজ করছেন, তাহলে জ্ঞান বা অজ্ঞান অবস্থায় কঠিন সময়ে আপনার সেই ভালো কাজ আপনাকে সেই কঠিন সময় থেকে বাঁচিয়ে দেবে। যদি আপনি ভুল কাজ করছেন, পাপ কাজ করছেন, তাহলে তার শাস্তিও আপনাকে অবশ্যই পেতে হবে। মানুষ যত গোপনেই কাজ করুক না কেন, তার ফল তাকে ভুগতেই হবে। জীবনের পথে চলতে চলতে অনেকে বলেন, পরমাত্মা আমাদের চারদিকে ক্যামেরা লাগিয়ে রেখেছেন, আমাদের প্রতিটি কার্য তিনি প্রকৃতি হিসেবে লক্ষ্য রাখছেন। আপনি এবং আপনার কর্মের উপরে তার দৃষ্টি অবশ্যই আছে। তিনি আমাদের প্রতিটি কার্যের হিসাব রাখেন।
একটি গ্রামে দুটি বন্ধু ছিল। তারা দুজনে মিলে বললেন, আমরা এই গ্রামে থেকে ধন উপার্জন করতে পারছি না। তাই তারা ধন উপার্জনের জন্য শহরে চলে যায়। কিছু বছর পরে তারা শহরে গিয়ে প্রচুর ধন উপার্জন করে। তারপর তারা মনে করলেন, এখন আমরা ঘরে ফিরতে চাই, আমরা যথেষ্ট অর্থ অর্জন করেছি। তাই তারা বাড়ির দিকে রওনা দিলেন। চলতে চলতে রাস্তায় রাত হয়ে গেল। তারা চিন্তা করলেন, আজ রাতে আমরা এখানেই বিশ্রাম নেই। একজন বন্ধু বললেন, আমি এখানে থেকে ধনের রক্ষা করব, তুমি বাজারে যাও এবং কিছু খাদ্যের সন্ধান করো। যখন সেই বন্ধু বাজারে গেল, তখন অন্য বন্ধুর মনে পাপ আসলো। সে বলল, এত অর্থ আমরা অর্জন করেছি, যদি আমি আমার এই বন্ধুকে জঙ্গলে হত্যা করি তবে সব টাকা আমার হয়ে যাবে, অন্যথায় আমার এই ধনের অর্থ অর্ধেক ভাগ দিতে হবে। তাই সে তার বন্ধুকে খাবারের সাথে বিষ মিশিয়ে দিল এবং যখন সে খাওয়ানো শেষ করে তার বন্ধুর কাছে গেল, তখন তার মৃত্যু হয়ে গেল। সে সমস্ত ধন নিয়ে তার ঘরে ফিরে এলো। কিছুদিন পর তার ঘরে একটি ছেলের জন্ম হল। ছেলের জন্মের সময় তিনি খুব খুশি ছিলেন। তার জীবনে যা ধন উপার্জন করা ছিল, কিন্তু সেটা তার ছেলের চিকিৎসার জন্য খরচ হয়ে যেতে লাগলো। তার ছেলে বড় হওয়ার সাথে সাথে তার ধন ক্ষয় হতে থাকত। তার ছেলে বড় হলে তার পিতা তাকে প্রশ্ন করলেন, তুমি এতদিন ধরে ভুগছ কেন? তুমি ঠিক কেন হচ্ছ না? আমি আমার জীবনের সবকিছু তোমার চিকিৎসায় ব্যয় করেছি, তবে তোমার অবস্থা ঠিক হচ্ছে না কেন? তার ছেলে বললেন, কে ছেলে এবং কে পিতা? আমি তোমার মিত্র, যাকে তুমি জঙ্গলে বিষ দিয়ে হত্যা করেছিলে। কিন্তু আমি আমার প্রতিশোধ পুরো করতে তোমার ছেলের রূপে তোমার ঘরে এসেছি।
এখন তোমার সাথে আমার হিসাব সমান এবং আমার জীবন এখনই শেষ হয়ে যাচ্ছে। তাই গীতা পদ্ধতি আমাদের শিখাচ্ছে যে কেউ নিজেকে যত চালাক ভাবুক না কেন, কিন্তু যদি কেউ ভুল করে থাকে তাহলে আজ না হয় কাল তাকে তার পরিণাম ভোগ করতেই হবে। কেউই নিজের করা কর্মের ফল থেকে মুক্ত নয়। গীতার তৃতীয় উপদেশ হল, আজই বর্তমান সময়ে জীবনকে উপভোগ করো। আন্তরিকভাবে আগামীর চিন্তা করা ছেড়ে দাও। আপনার জীবনে সুখ পাওয়ার শক্তি লুকিয়ে আছে বর্তমানে। যখন আপনি বর্তমানকে জয় করতে পারেন, আজকের আনন্দকে উপভোগ করতে পারেন, পূর্বের দিন কিংবা আসন্ন ভবিষ্যতের কোনো বাস্তবিক অস্তিত্ব নেই। এটি শুধুমাত্র আপনি আপনার বুদ্ধিতে এবং আপনার ধারণায় জীবিত রাখেন। গীতার চতুর্থ উপদেশ হল, যদি কেউ আপনার সাথে অসৎ কাজ করে, পাপ করে, ভুল করে, তাকে কঠোরভাবে শাস্তি দেয়া উচিত। যদি আপনি তার সাথে শৃঙ্খলা বজায় রাখেন, তবে তিনি আপনার সাথে আরও ভুল করতে থাকবে। যদি আপনি তার সঙ্গে শৃঙ্খলা বজায় রাখেন, তবে তার অপরাধে আপনিও অংশগ্রহণ করবেন। অর্জুন যখন হতাশাগ্রস্ত হয়ে পড়ে, তখন শ্রীকৃষ্ণ তাকে বলেন, যাদের তুমি নিজের বন্ধু মনে করো তারা সবাই অধর্মী, তারা পাপের পক্ষে দাঁড়িয়ে আছে এবং যদি তুমি তাদের নিধন না করো, যুদ্ধ না করো, তবে সমাজে আরো পাপ বাড়বে। কারণ যখন কেউ পাপীকে বাধা না দেয়, তখন তারা আরো অধিক পাপ কাজ করে। এভাবেই যখন কেউ আপনার বিরুদ্ধে অপরাধ করে, তখন আপনাকে প্রতিশোধ নিতে হবে। আপনি স্তব্ধ থাকলে তখন প্রতিশোধ নেয়ার অধিকার প্রতিশ্রুত হয় এবং আপনাকে কমজোর কিংবা অসমর্থ মনে হতে পারে এবং অন্যদের আপনার সঙ্গে অন্যায় করার অধিকার জন্মাবে। বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান, একটি লাইক করুন। পরবর্তীতে ভগবদ্গীতার আরও ভিডিও আনতে চলেছি। ততক্ষণ আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন।